ইমরান হোসেন উপস্থিত হয়েছেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। আমরা প্রত্যেককে মঞ্চে আহ্বান করছি। মাননীয় বীণা মণ্ডল মহাশয়া, সহ সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ এবং বিধায়ক স্বরূপনগর বিধানসভা, এবং মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয়, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বরূপনগর ব্লক, এবং মাননীয় শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়, সহ সভাপতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতি, মাননীয় ইমরান হোসেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, কাইসুদ্দিন খান, তাকে আমরা মঞ্চে আহ্বান করছি। মাননীয় মনতোষ সুবদ্ধ মহাশয়, তাকে মঞ্চে আহ্বান করছি। আপনারা মঞ্চে চলে আসবেন। মিলন মন্দির বিদ্যাপীঠ পরিবারের কাছে এক বড় পাওনা আমরা একই সাথে পেয়েছি আমাদের স্বরূপনগরের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী বিষ্ণুপদ রায় মহাশয়, তাকে আমরা উত্তম স্যার একটু মঞ্চে আসবেন। তাকে বিদ্যালয়ের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাপতি এবং স্বরূপনগর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়। আমরা পেয়েছি মাননীয় শ্রী নারায়ণ চন্দ্রকার, সহ সভাপতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতি। আমরা পেয়েছি আমাদের মধ্যে মাননীয় ইমরান হোসেন, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, মাননীয় কাইসুদ্দিন খাঁ এবং মাননীয় তরুণ মণ্ডল মহাশয়কে। আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাপতি এবং স্বরূপনগর বিধানসভার অত্যন্ত জনপ্রিয় বিধায়ক, যিনি আমাদের স্কুলে বিশেষভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন ক্ষেত্রে, তার অবদান এই বিদ্যালয়ে ছড়িয়ে আছে, মাননীয় শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়া, তাকে আমরা ব্যাজ উত্তরীয় পুষ্পস্তবক এবং একটি সম্মাননা স্মারক দিয়ে তাকে আমরা সম্মানিত করব। আমি বিদ্যালয়ের পক্ষে ম্যাডামদের পরপর অনুরোধ করব। প্রথমে আমাদের অঞ্জলি ম্যাডামকে অনুরোধ করছি, মহাশয়া সভাধিপতি সহ সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ এবং বিধায়ক। ব্যাজ এবং উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন বিদ্যালয়ের শিক্ষিকা অঞ্জলি ম্যাডাম। সবাই একটু জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমরা সম্মাননা জ্ঞাপন করছি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাপতি এবং স্বরূপনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় বীণা মণ্ডল মহাশয়াকে। উত্তরীয়টা দিয়ে দিন ম্যাডাম, ম্যাডাম উত্তরীয়টা একটু করতালি দিয়ে সবাই অভিনন্দিত করবে। আমরা সম্মাননা জ্ঞাপন করছি মাননীয় বীণা মণ্ডল মহাশয়াকে। এবার আমরা পুষ্প শিক্ষিকা করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমরা সম্মানিত করছি দাস মহাশয়, সম্মাননার স্মারক তার হাতে তুলে দিচ্ছেন মিলন মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে। একটু সবাই জোরে করতালি দিয়ে অভিনন্দিত করবেন। এবং মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় মাননীয় শ্রী বিষ্ণুপদ রায় মহাশয়, অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব। স্যারের জন্য একবার জোরে করতালি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাননীয় বিভূতি মজুমদার মহাশয়, স্যার আছেন মঞ্চে? ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করার জন্য বিষ্ণুপদ রায়, সমষ্টি উন্নয়ন আধিকারিক, স্বরূপনগর ব্লক। একবার জোরে সবাই করতালি দিয়ে অভিনন্দিত করবেন প্রিয় স্যারের জন্য। মাননীয় বিষ্ণুপদ রায় মহাশয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক, স্বরূপনগর ব্লক, তাকে আমরা ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে একটি সম্মাননা স্মারক তার জন্যে। মাননীয় বিডিও সাহেব, হ্যাঁ সবাই বুঝতে সুবিধা হবে, বাংলায় সমস্ত এবং সম্মাননা স্মারক দিয়ে অভিনন্দিত করব। বিদ্যালয়ের সম্পন্ন শিক্ষক রাজু দে তাকে এই সম্মান প্রদান করছেন। তাকে অনুরোধ করছি মাননীয় শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করার জন্য। করতালি দিয়ে সবাই অভিনন্দিত করবে। আমরা সম্মাননা জ্ঞাপন করছি স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সহ সভাপতি মাননীয় শ্রী নারায়ণচন্দ্র কর মশাইকে। সম্মাননা জ্ঞাপন করছেন বিদ্যালয়ের সম্পন্ন শিক্ষক মাননীয় রাজু দে। মাননীয় রাজু দে সম্মাননা জ্ঞাপন করছেন সম্মানীয় শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়কে। এটি সম্মাননা স্মারক তার জন্য ব্যাজ উত্তরীয় পুষ্পস্তবক এবং সম্মাননা স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। জোরে একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন অত্যন্ত প্রিয় মানুষ শ্রী নারায়ণচন্দ্র কর মহাশয়। মাননীয় ইমরান হোসেন, মাননীয় ইমরান হোসেন সাহেবকে আমরা বিদ্যালয়ের পক্ষে বরণ করে নিচ্ছি। আমাদের প্রিয় স্যার মানস স্যার, মানস স্যারকে অনুরোধ করছি মাননীয় ইমরান হোসেন সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় ইমরান হোসেন মহাশয়কে। একটু জোরে সবাই করতালি দিয়ে অভিনন্দিত করবেন প্রিয় ব্যক্তিত্ব, অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব মাননীয় ইমরান হোসেন, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, তাকে আমরা বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পক্ষে। একটু করতালি দিয়ে অভিনন্দিত করবে। তরুণদেরকে অনুরোধ করছি সামনে আসার জন্য। শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, সমাজ সেবক, সমাজ সংগঠক তরুণ মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাননীয় তরুণ মণ্ডল মহাশয়, তাকে আমরা সম্মাননা জ্ঞাপন করব। বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের পক্ষে বিদ্যালয় পরিচালনা সমিতির মাননীয় সদস্যা রনিতা মণ্ডল। রনিতা মণ্ডল মহাশয়কে অনুরোধ করছি বরণ করে নেওয়ার জন্য। মাননীয় ব্যক্তিত্ব তরুণ কুমার মণ্ডল মহাশয়। ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় তরুণ মণ্ডল মহাশয়কে। একটু করতালি দিয়ে সবাই অভিনন্দিত করবেন।
এক ঝাঁক এই ব্যক্তিত্বকে, সম্পন্ন ব্যক্তিত্বকে পেয়ে আমাদের চারঘাট মিলন মন্দিরের এই পবিত্র মাটি আরো পবিত্র হলো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার ছোট ভাই, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব কাইস উদ্দিন খাঁ, তাকে আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি, তাকে আমরা বরণ করে নিচ্ছি। বিদ্যালয়ের শিক্ষিকা বিদ্যালয়ের শিক্ষিকা অঞ্জলি দি বরণ করে নিচ্ছেন। পরিচয় মাননীয় কাইস উদ্দিন খাঁ, তাকে আমরা বরণ করে নিচ্ছি। একটু করতালি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। মাননীয় শ্রী কাইস উদ্দিন খান এই বিদ্যালয়ের প্রাক্তনী এবং সমাজসেবক, তাকে আমরা ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের প্রিয় স্যার, সঙ্গীতের দিগ্গজ ব্যক্তিত্ব বিকাশ স্যার, যার কথায় হাততালি হয়, একবার জোরে হাততালি হোক বিকাশ স্যার এবং মনতোষ স্যার দুজনের জন্য। মাননীয় মনতোষ বৈদ্য মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ের আমাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সদস্য তারক রায়, তাকেও আমরা পেয়েছি, আমরা কৃতার্থ, তাকে আমরা বিদ্যালয়ের পক্ষে বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় স্যার। এবং সবচেয়ে বড় পরিচয় তারকদা নিজেই বলছেন এই বিদ্যালয়ের আমি প্রাক্তনী। হ্যাঁ, আমরা অত্যন্ত কৃতার্থ যার নেতৃত্বে এই বিদ্যালয় চলে, যিনি অত্যন্ত সংগঠক, সুসংগঠক, তাকে আমরা বরণ না করতে পারলে বোধহয় খুব খারাপ দেখাবে। তো মাননীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রী পীযূষ কান্তি দাস মহাশয়কে আমরা বরণ করে নেব ব্যাজ উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে। আমাদের এমএলএ ম্যাডাম নিজেই বরণ করে নেবেন, এমএলএ ম্যাডাম বরণ করে নেবেন।
বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি জুলফিকার রহমান আকঞ্জি, তাকে বরণ করে নেবে বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শ্রী বিকাশ বিশ্বাস মহাশয়। বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সদস্যা রনিতা মণ্ডল, তাকে বরণ করে নেবেন তাকে বরণ করে নেবেন মাননীয় শিক্ষক শ্রী উত্তম রায় মহাশয়। সারাদিন ধরেই আমাদের আজকে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা চলতে থাকবে এবং প্রতি বছর চিরাচরিত ঐতিহ্য অনুসারে তার মাঝে মাঝে আমরা যে কালচারাল প্রোগ্রাম করে থাকি, আমাদের মাননীয় সম্মানিত অতিথিদের সামনেই আমরা একটি একক নৃত্য পরিবেশন করব, জিৎ মৃধা।